সকালবেলা গরম গরম দু কাপ চা নিয়ে তোমাদের সামনে বসে পড়লাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো কেউ এখনও বাড়ির কেউ ওঠেনি, আমরাই মা ছেলে উঠেছি। আর ছেলেকে খেতে না দিলে ও যতক্ষণ ওকে খেতে না দেবে ততক্ষণ পড়তে বসবে না। তাই ঝট করে আজকে খুব বায়না করছে যে ও চা আর বিস্কিট খাবে, তাই জন্যই চা আর দু কাপ চা করে নিয়েছি। এক কাপ ছেলেকে দিয়েছি, এক কাপ আমি দিয়েছি। এবার চাটা খাওয়ার পরে আমি লেগে পড়েছি। ঘরগুলো এতটা নোংরা হয়েছে, এতটা নোংরা হয়েছে, অনেক দিন থেকে ক্লিন করা হয়নি। তাই জন্য আজকে ভাবছি যে না, সমস্ত জিনিসপত্রগুলো বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আগে না প্রতিদিন ডাস্টিং করতাম, কিন্তু এখন ইদানিং হয়ে উঠছে না, কারণ যেহেতু একটু লোকজন বাড়িতে বেশি আছে তাই জন্যই হচ্ছে না প্রতিদিন রান্না বান্না এটা সেটা। আর সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে জানো তো। তাই জন্য আজকে ভাবলাম যে না, আজকে ঘরগুলো একটু পরিষ্কার করতেই হবে। দেখো কতটা কতটা অগোছালো হয়ে আছে। আর এই যে এখানে বিছানাতে ছেলে খেলাধুলো করছে, আর বালিশের কভারগুলো খুলে নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে একদম আসছি। এই দেখাচ্ছি আমি এখানে জিনিসপত্রগুলো নামাচ্ছি, পরিষ্কার করব, মুছবো বলে। আর এখানে ছেলে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে, একটার পর একটা জিনিস হাতাচ্ছে, একটার পর একটা জিনিস এ করছে। তো এবার কি করব, বাচ্চা থাকলে তো এগুলো আমাকে একটুখানি ফেস করতেই হবে। তারপর দেখো এই যে ঘরদোর গোছানো হয়ে গেছে, সমস্ত বাড়ি ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই যে জিনিসপত্র একটুখানি এলোমেলো আছেই, কারণ বাচ্চা থাকলে না ওটা থাকবেই, হয় না গো কিছুতেই একদম টিপটপ থাকে না, কিছু না কিছু পড়ে থাকবে ডাইনিংয়ে নইলে ঘরে কোথাও না কোথাও খেলনাধুলো পড়ে থাকবে। তারপরে দেখো একটুখানি মুড়ি খেয়ে নিলাম, দুপুর তখন দশটা বাজে। আর এই যে দেখো তারপরে ছেলেকে নিয়ে চলে এসেছি চুল কাটাতে। চুলটা এতটাই বড় হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কি সুন্দর বসে আমার ছেলে চুল কাটছে। আর প্রতি মানে প্রতিবার আমার ছেলে যতবার ছোট ছেলে হওয়ার পর থেকে এখানেই চুল কাটে। তারপরে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তো বেরিয়ে তারপরে এই যে চলে এসেছি দোকানে। আরও কিছু আমার শখের জিনিস মানে শখ পূরণ হতে চলেছে, তো তোমরা দেখতে হবে, তার জন্য দেখতে হবে আমার সামনের ব্লগগুলো। তো চলো না এই ব্লগেই বলে দিই। তো দেখো এই যে শখ পূরণ বলতে এই যে ওয়াশিং মেশিন, এটা আমি যা কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি ওয়াশিং মেশিন নেব। তবে খুব শখ ছিল জানো যে আমার সংসারটা এরকমভাবে পরিপূর্ণভাবে কবে গড়ে উঠবে, কিন্তু দেখো আল্লাহ চাইলে কি না হয়। তো চলো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।